দুনিয়ার সব মানুষ ধন দৌলতের পিছনে ছুটে, সকলেই সম্পদের চাবি তালাশে দৌড়াচ্ছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান সহজ পদ্ধতি, আল আমানা মিফতাহুর রিজিক, আমানতদারি হলো রিজিকের চাবি। লা ইউহিম্মুকুম তানতানাতুর রাজুল ওয়ালাকিন বিল আমানা, কোনো লোকের দাবিকে ভরসা করিও না। দুইটি জিনিস দেখে যে কোনো মুআমালায় ব্যবসা বাণিজ্যে মানুষের উপর ভরসা করবে। নাম্বার এক, সে কি আমানতদার কিনা। নাম্বার দুই, সে কি মানুষের ইজ্জত সম্মানের খেয়াল রাখে কিনা। যদি সে মানুষের ইজ্জত সম্মান রক্ষাকারী হয়, তাহলে সেই লোক ভরসাযোগ্য লোক, তার সাথে নিশ্চিন্তে কারবার করা যাবে। মানুষের দাবি বা সুপারিশকে দেখার দরকার নাই, শুধু দেখতে হবে সে আমানতদার কিনা আর মানুষের কল্যাণকামী কিনা। এমন লোককে পার্টনার বানিয়ে যে কোনো ব্যবসা করলে আল্লাহ তা বরকতময় করে দিবেন, সে কাজে উন্নতি দান করবেন।